যুক্তরাষ্ট্রকে বহুদিনের বন্ধু মনে করত ভারত, কিন্তু এবার সেই বন্ধুই যেন ঘায়েল করল প্রকাশ্যে। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ভারতের সব ধরনের পণ্যের উপর ২৫% শুল্ক বসছে, কার্যকর হবে ১ আগস্ট থেকেই। একই সঙ্গে রাশিয়া থেকে জ্বালানি ও অস্ত্র কেনার কারণেও ভারতকে শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ এ লেখেন, ভারত আমাদের বহুদিনের বন্ধু, আমরা বহু বছর ধরে তাদের সঙ্গে টুকটাক ব্যবসা করে আসছি, কিন্তু ওদের শুল্ক পৃথিবীর অন্যতম সর্বোচ্চ। বাণিজ্য করতে গেলে নানা রকম কঠোর বাধা তৈরি করে। এতটা সময় ধৈর্য ধরেছি, এবার পাল্টা দিতে হবে। এর আগেও চলতি বছরের ২রা এপ্রিল লিবারেশন ডে সম্মেলনে ট্রাম্প ২৬% শুল্ক বসানোর ইঙ্গিত দিয়েছিলেন। এবার সেই নীতি কার্যকর হচ্ছে, তবে সামান্য হ্রাস করে ২৫% নামিয়ে। ভারতের পণ্যে এই শুল্কের প্রভাব কেবল বাণিজ্যেই নয়, বিশ্ব অর্থনীতির ভারসাম্যেও প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। তবে এখানেই শেষ নয়। ট্রাম্পের অভিযোগ, ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও জ্বালানি কিনে চলেছে। যেখানে রাশিয়া ইউক্রেনের রক্ত ঝরাচ্ছে, সেখানে ভারতের এ আচরণ মেনে নেওয়া যায় না বলেই মত তার। যদিও তিনি আরও কিছু শাস্তির কথা বলেছেন, কী ধরনের শাস্তি তা নির্দিষ্ট করে বলেননি। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা শুধু ভারত নয়, এশিয়া প্যাসিফিক অঞ্চলের ভূ রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছিল, তার ওপর এখন বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, বন্ধুত্বের মুখোশ কি তবে খুলে ফেলেছে যুক্তরাষ্ট্র? মোদী সরকার যা মনে করেছিল, বাস্তবতা কি তা থেকে অনেক আলাদা? এখন দেখার বিষয়, ওয়াশিংটনের এই বন্ধুত্বের শুল্ক কতটা চাপ ফেলতে পারে ভারতের কূটনীতি ও অর্থনীতিতে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।